আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রান্স বাংলা লাইভ চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণই ভিন্ন। আমার চ্যানেলে এই টাইপের ভিডিও ছিল না, আজকেরটাই হচ্ছে সম্পূর্ণ ভিন্ন একটা ভিডিও। আজকে উল্টা একটা ভিডিও করছি। সবাই যে দেখেন যে ঘর থেকে বের হওয়ার সময় ভিডিও শুরু করে, তারপর কাজ শেষ করে ভিডিও শেষ হয়ে যায়, কিন্তু আজকে আমি ভিডিও করছি যে বাসায় ঢোকার আগ মুহূর্ত থেকে ভিডিও। বাসায় ঢুকবো, তারপর বাসায় ঢুকতে আমাদের কি কি কাজ করা লাগে, বাসায় ঢুকে তারপর কি কি পরিশ্রম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল বাসায় ঢোকার সময় জ্বালাজালি। এই যে একজন নামছে, এখন সে বিড়াল দেখবে, বিড়ালের কাছে যাচ্ছে, লুসা লুসা করতেছে, মানে ফরাসি ভাষায় বলতেছে। তারপর আমি এদিকে টেনশনে আছি, বাজার নিয়ে আসছি, সেগুলা গুছ করব। তো আমি ভিতরে চলে গেছি, তারপর বাজার নিয়ে এই যে দেখেন ব্যাগের চেন টেন খোলা সবগুলা, মানে ওদের নিয়ে বাইরে গেলে কতক্ষণ এটা দাও কতক্ষণ এটা দাও, মানে বের করতে হয় বারবার, ওই ব্যাগের চেনগুলো সব খোলা থাকে। তারপর তো ওকে নিয়ে আসতে বলছি আমি ভিতরে গিয়ে তারপর সব কিছু গুছ করব, মাথার মধ্যে টেনশন। তারপর আস্তে আস্তে আমি উপরে উঠলাম। দেখেন আমাদের বাইরে থেকে আসলে আমাদের কি পরিমাণ জ্বালাজালি পোহাইতে হয়, ওদের জন্য কি পরিমাণ অশান্তি পোহাইতে হয়। দেখেন প্রথমে আমি ঘরে ঢুকে তারপর আমি দরজাটা ঠেকনা দিব, এখন ঠেকা দিয়ে তারপরে আমি শুরু হবে আমাদের ঘরে ঢোকার জন্য যে প্রতিযোগিতা। এক এক করে সবগুলা ব্যাগ নিলাম, তারপর আমাদের স্ট্রলারের নিচে আমরা বাজার করে রাখছি। আমি বুঝতে পারি না যে এতগুলো জিনিস নিব। তারপর ব্যাগে বেশি জিনিস নিলে আবার স্ট্রলার সাথে রাখলে পিছন সাইডটা ভারী হয়ে যায়। ছেলে যখন নামে স্ট্রলার একদম পিছন দিকে চিত হয়ে পড়ে, সেজন্য ভারী জিনিসগুলো নিচেই নেওয়া পড়ে প্রায় সময়। আর বাজারের ব্যাগটা যখন নেই, বাজারের ট্রলিটা যখন নেই, তখন আর এই সমস্যাগুলো হয় না। তো এই যে দেখেন প্রথমে এক এক করে সব বাজারগুলো দুইজনে এভাবে সব সময় উঠাই একটা একটা করে। তারপর ওই যে আরেকজন দেখেন কি করতেছে, আমরা এখানে বাজার রেডি করতেছি, আরেকজন দেখেন নিচে। এই এখন সবার প্রথমে যে সব বাজারগুলা ভিতরে রেখে তারপরে আমাদের এই রেক্সিনটা দিয়ে, মানে এই কাপড়টা দিয়ে, রেক্সিন কাপড়টা দিয়ে তারপর স্ট্রলারটা ঢেকে রাখি যাতে ধুলা না আসে, কারণ বাচ্চাদের যেহেতু জিনিস। আমাদের স্ট্রলার আরেকটা আছে ওই যে বড় জনের, তো ও একটু বড় হয়ে গেছে, এখন অত একটা বসে না, এই জন্য ওইটা ওইখানেই পড়ে আছে।
স্টোর রুমেও রাখি নাই। তো এই যে এটা এখানেই রাখি, উপরে মানে নিচে রাখলে আমার সমস্যা হয়। প্রতিদিন বাচ্চাকে নিয়ে স্কুলে যাই তো তো তখন ও কোলে থাকে, ছোটো বাবুটা কোলে থাকে, ওকে নিয়ে আমি এটা উপরের দিকে উঠাইতে পারি না, সেজন্য এটা দরজার পিছনেই রাখি যাতে সমস্যা না হয়। তো আমাদের বাসার সবাই খুব ভালো আছে, আমাদের এই বিল্ডিংয়ের কেউ কিছু বলে না, ওদের সমস্যা হইলেও ওরা কিছু বলে না, জানে যে আমার সমস্যা হয়। তো দেখেন ওর যতক্ষণ পর্যন্ত জুতা না খুলবো ও নিচে নামবে উঠবে এরকমই করতে থাকবে। তো জুতাগুলো খুলে তারপর আমি আমার কাজ শুরু করব। তো আসলে যেটা হচ্ছে মূল কথা সেটা হচ্ছে বিয়ের আগে যখন বাইরে থেকে আসতাম যত যাই হইতো নিজে তো কাজ করতামই না, বা বিয়ের পরেও যতদিন ছিলাম বাবার বাড়িতে, মানে বাইরে থেকে আসতাম জুতা থাকতো এক জায়গায়, একটা জুতা এক এক দিকে ঢিল মারতাম। তারপর বাজার তো কোনো দিন গুছ করিই নাই, তারপর কাপড় চোপড় ব্যাগ এক একটা এক এক দিকে থাকতো, হিজাব একদিকে। তো আম্মু একটা একটা করে সব গুছায় রাখতো। আর এখন বাসায় ঢুকতেও হয় গুছাইতে গুছাইতে ঢুকি। তো এই অবস্থা হচ্ছে এখন সংসার জীবন। প্রায় সময় চিন্তা করি যে আম্মু এগুলা কীভাবে করতো আর করে, আর এখন বুঝতে পারতেছি প্রতিনিয়ত যে আম্মু কীভাবে করতো এই কাজগুলা। মানে মনে চাইলেও সম্ভব হয় না যে না এখন করব না, তারপরও করতেই হয়। তো দেখেন আমি সব কিছু বাজারটা, সব বাজার যেগুলো এক্সট্রা নিয়ে আসছি, আমরা এই দোকানে যাইলে অনেক ব্রোকলি নিয়ে আসি, এখানে একটু সস্তা আছে এই জন্য অনেকগুলো নিয়ে আসছি। তো সবগুলাকে আমি সাজায় টাজায় তারপরে ফ্রিজে গুছ করে রাখছি, যে একটা হাঁড়ি টাড়ি রাখবো সেই জায়গাও নাই, সব ফ্রিজে একদম ভরছে। আর এই যে অফেলটা দেখেন, এটা নিছি নতুন, এটা আসছে, এটা নিছি, কিন্তু একটুও খেতে পারি নাই, একদম ডিমের গন্ধ প্রচুর। আর এদিকে কাপটাও দিছি ফালায়, একটার সাথে একটা লাগায় একদম ফালায় দিছি। এখন এই যে চা পড়ছে, সকালে বের হয়েছি যখন চা খেয়ে বের হয়েছি কাপ টেবিলের উপরে ছিল। তো এখন আমি টেবিলটাকে ময়সা গুছগাছ করে তারপরে দেখবেন সিঙ্কের উপরে আমার কি অবস্থা, দেখেন থালা বাটির স্তূপ, মানে সবই এইভাবে রেখে গেছিলাম। তো অফ ক্যামেরায় আমি মোটামুটি এগুলা ধুইয়া, এই সাইডটা ধুইয়া তারপরে এখন আমি একটু ফ্রুটস কেটে নিব, কারণ দুপুর হয়ে গেছে এখন, মানে দুপুরে খাওয়া দাওয়া করতে লেট হয়ে যাবে, ছেলেকে আনার টাইম হয়ে যাবে, ওর পাপা যাবে আনতে, আমি আনতে যাই না, ওর পাপাই আনতে যায়, আমি দিয়ে আসি সকালে। তো এই যে আমি পার্সিমনটা কেটে নিলাম, আর অফ ক্যামেরায় আমি সবগুলা থালাবাটি ধুয়ে নিছি। দেখেন তারপরে এই আঙুরগুলা ছিল একটু নষ্ট, এগুলাকে আমি ফেলে দিয়েছি। আর সব আঙুরগুলা যেহেতু বাহিরে ছিল, মানে এমনিতেই ছিল, ঝুড়ির ভিতরে রাখি নাই, তো ভালো করে ধুয়ে তারপরে আমি এগুলো রাখছি, যেহেতু ছেলে খাবে, ছোট ছেলে। আর আমাদের দুপুরের হালকা একটু খাবারও হয়ে যাবে, তো ছেলেকে নিয়ে আসলে একসাথে আমরা সবাই খেতে বসবো। আর এই যে দেখেন একটা মজার ব্যাপার, এই যে কলাগুলাকে আমি কিভাবে মানে ওদের কাছে দেই খাওয়ার জন্য। কলাগুলা আমি সবসময় মানে বোটাটা কেটে নেই, বোটাটা কেটে নিলে মানে ছুলতে সুবিধা হয়। আর এই পার্সিমনগুলো এত বেশি মজার, এত বেশি মজার, মানে আমি তো আম খুব পছন্দ করি, তো এখানে অত একটা ভালো মিষ্টি আম পাওয়া যায় না অ্যাভেলেবেল, প্যারিসে যাও একটু পাওয়া যায়, আমাদের এই সিটিতে অত একটা পাওয়া যায় না, মাঝে মাঝে দু এক সময় পাওয়া যায়। তো এই পার্সিমনটা খেয়েই আমের স্বাদ মেটাই। আর এদিকে থালাবাটিগুলো সব ধুইছি, আর এখানে যে চা বানানো হয়েছে না একদম শক্ত হয়ে আছে, ওইটা ভিজিয়ে রাখছি আর কি একটু। আর বাটিটাও ধুয়ে নিতেছি। আবার বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পাশে থাকবেন যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর হ্যাঁ, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর দেখেন বাবুকে ফলটা দিলাম ওর সামনে, ওর একটু ঠান্ডা লাগছে, শরীরটাও ভালো না, তো খাবে না, একটা একটা করে সবগুলাই নিল, নিয়ে তারপরও একটা রাখে একটা নেয়। দেখবেন কলাটাও রেখে দিছে, এখন আবার আঙুর নিছে। ও মানে খাবে না, ওর শরীরটা যখন ভালো থাকতো না তাহলে একটু একটা হইলে আঙুর একটু মুখে দিত, বা মুখে দিয়ে দেখতো, একটু কামড় দিত অ্যাটলিস্ট, বাট এখন মুখেই ও তুলে না কোনো খাবার, মানে একটু ঠান্ডা লাগলেই আর খেতে চায় না। এই যে পাপাকে খাওয়াই দিতেছে। আর ইদানিং তার একটা মজার বিষয় হয়েছে, খাইতে নিলেই মানে পাপাকে বলবে খাও খাও। এই যে আমাকেও খাইয়ে দিল একটা, আর পাপাকেও একটা খাওয়াই দিল। এখনও মানে একটা শুরু হয়ে গেছে, একবার যদি আমরা খেয়ে নিই না, তারপর এই দেখেন হাই করে না, মুখেই নেয় না, ঠোঁটগুলো লাল হয়ে আছে, মনে হয় মুখটা গরম মানে জ্বরে একদমই হয়ে গেছে। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি এখন ছেলেকে আনতে যাবে, ছেলের জন্য খাবার দিচ্ছি। সারাদিনও না খেয়ে থাকে, স্কুলে ক্যান্টিনে দিয়েছি, ক্যান্টিনে যে খাবার ও তো একা খাইতেও পারে না ঠিক মতো, কী খায় না খায়, তো বের হইলেই একদম না ক্ষুধায় অস্থির হয়ে যায়। এই জন্য একটু বেশি করে দেই যেটুক খায়, যেন মানে ওর খাওয়ার পরে যেন চাহিদাটা না থাকে, এই জন্য একটু বেশি করে একটা কলা দিলাম, একটা কেক দিলাম, আর একটা জুস দিয়ে দিলাম। আর এখানে দেখেন বাংলাদেশের সিম, আমার একটা বোন বাংলাদেশের সিম নিয়ে আসছে। আর আমি কাঁচামরিচ খেয়েছিলাম তো সকালে, সেখানে অর্ধেক ছিল, এখানে রেখে দিছি এটার উপরে। আর সিমগুলো আমি সব ধুয়ে তারপরে পানি ঝরাইতে রাখছি, দেখেন না কি অবস্থা, নষ্ট নষ্ট হয়ে যেতেছে। তো এগুলাকে আমি মানে কেটে কুটে তারপর যেটা রান্না করবো ওটা রাখবো, আর বাকিটা আমি ডিপে রেখে দিব। আর এই যে টেবিলটায় রেখে দিছি, এই যে পলিথিনে, এখানে কিছু অপ্রয়োজনীয় কাপড় চোপড় ছিল, এগুলা বাহিরে নিয়ে রাখবো। আর ওয়াশিং মেশিনেও সব কাপড় টাপড় দিলাম। তারপর অনেক থালাবাটি এই হয়েছে, সেগুলো ধোয়ার পরে অনেক কাপড় চোপড় এগুলোও সব কিছু ধুইতে হবে, বাইরে কাপড় চোপড় দেয়া আছে ওগুলো আনতে হবে, মানে সারাক্ষণ ব্যস্ত। এতক্ষণ আসছি কখন থেকে, মানে অফ ক্যামেরার মধ্যে অনেক কাজ করছি, একটুও মানে বসি নাই, বসার সময় নেই। তো সেইটাই বললাম যে দেখেন বিয়ের আগের সময়টা কেমন আর এখনকার সময়টা কেমন, চাইলেও বসা হয় না যে হ্যাঁ বসবো, এই কাজটা পড়ে থাকবে, এটা কে করবে। তো এই হচ্ছে আমাদের জীবন, মেয়েদের জীবন, কি আর করার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর আমার মতো কার কার বিয়ের আগের লাইফটা মনে পড়ে আর অনেক মিস করেন, অবশ্যই জানাবেন কমেন্ট করে কার কার আগের লাইফটার কথা মনে পড়ে। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।